বাংলা সাহিত্যের রোমাঞ্চকর গল্প দিয়ে সাজানো আমাদের বিশেষ নিবেদন মান্ডে সাসপেন্স আজ মান্ডে সাসপেন্সে রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মশলা ভূত তাহলে শুরু করা যাক বড় বাজারের মশলা পোস্তায় দুপুরের বাজার সবে আরম্ভ হয়েছে হাজারি বিশ্বাস প্রকাণ্ড ভুরিটি নিয়ে দিব্যি আরামে তার মশলার দোকানে বসে আছে বাজার একটু মন্দা অনেক দোকানেই বেচাকেন একেবারে নেই বললেই চলে তবে বিদেশি খদ্দেরের ভিড় একটু বেশি হাজারির দোকানে লোকজন অপেক্ষাকৃত কম ডান হাতে তালপাতার পাখার বাতাস টানতে টানতে হাজারি ঘুমের ঘোরে মাঝে মাঝে সামনের দিকে ঝুঁকে পড়ছিল এমন সময় হঠাৎ তার পরিচিত গলার স্বর শুনে সে চমকে উঠল ও বিশ্বাস বিশ্বাস মশাই বার দুয়েক ছেড়ে যতীন ভদ্র তার ডান হাতের লাঠিটা এক কোণে রেখে দিয়ে সম্মুখের খালি টুলটার ওপর ধপাস করে বসল যতীন হাজারি বিশ্বাসের সমবয়স্ক অনেক দিনের বন্ধু ভাগ্যলক্ষ্মী এতকাল তার ওপর অপ্রসন্ন ছিল হালে সে হাজারির পরামর্শে মসলার বাজারে দালালে আরম্ভ করেছে দু পয়সা পাচ্ছেও সে যতীনের মোটা গলার কড়া আওয়াজ পেয়ে হাজারি খুব আগ্রাহান্বিত হয়ে উঠে বসল হাজারি বিলক্ষণ জানত যে যতীন যখনই আসে কোনো একটা দাও নিয়ে পাকাপাকি খবর না নিয়ে সে আসে না তাই সে যতীনকে খুবই খাতির করে যতীন বললে দেখো শুধু দোকানদার হয়ে খদ্দেরের আশায় রাস্তার দিকে হা করে বসে থাকলে তাতে আর টাকা আসে না ঘুমই আসে পাঁচটা খবর রাখতে হয় বুঝলে হাজারি বললে এসো এসো যতীন ভালো আছো অনেক দিন দেখিনি কিছু খবর খবর আছে নাকি সেই দিতেই তো এ বাজারে শুধু গণেশের পায়ে মাথা টুকলেই টাকা করা যায় না অনেক হদিস জানতে হয় অনেক কাঠ খড় পুড়িয়ে তবেই টাকা আসে বুঝলে এখন কি দেবে বলো জানোই তো যতীন ভদ্র বকে একটু বেশি কিন্তু খবর যা আনে একদম পাকা যাক এখন আসল কথা তোমায় যা বলি মন দিয়ে শোনো যতীন অতঃপর হাজারিকে কাছে বসিয়ে চুপি চুপি তার কথাটি বলে গেল যতীনের কথাই টাকার গন্ধ পেয়ে হাজারি কান খাড়া করে একাগ্রভাবে শুনে যেতে লাগলো যে সত্যনারায়ণের পাঁচালিও লোকে অতটা শোনে না ব্যাপারটি এই গৃহাম টেন্ডিং কোম্পানির এক মস্ত মালজাহাজ এস এস রেঙ্গুন ডাচ ইস্ট ইন্ডিজের এক বন্দর থেকে প্রচুর মাল নিয়ে কলকাতায় আসছিল যত রকম মাল বোঝায় ছিল তার মধ্যে মসলার বস্তায় সবচেয়ে বেশি লঙ্কা হলুদ জিরে তেজপাতা প্রভৃতি কত রকমের মশলা প্রতি বস্তাটি ওজনে আড়াই মনের কম নয় এরকম শত শত বস্তার গাদায় জাহাজখানা আগা গোড়া ঠাসা সেই মাল জাহাজখানি গঙ্গার ভেতরে ঢুকতেই ঘন কুয়াশার মধ্যে শেষ রাত্রির ভাটার মুখে গঙ্গার চোরাবালির চরার ধাক্কা খেয়ে ডুবে যায় জাহাজ যখন সবে ডায়মন্ড হারবার পেরিয়ে গঙ্গা এসেছে তখন এই ব্যাপারটি ঘটে সারেঙ্গ শত চেষ্টা করেও কিছুতে সামাল দিতে পারলে না জাহাজ ডুবির সঙ্গে কত লোকেও জলে ডুবে মারা যায় জাহাজের কতক মাল নষ্ট হয়ে যায় আর বাদবাকি মাল সব গঙ্গার জলে ভাসতে থাকে মশলার বস্তাগুলো প্রায়ই ডোবেনি বিশেষ ক্ষতিও হয়নি দূর থেকে ওই মশলা বস্তার গাদাগুলো ভেসে যেতে দেখে পোর্ট কমিশনারের লোকেরা সেসব তুলে পারে টেনে নেয় কাল সাড়ে আটটার সময় নিলাম ডেকে সেই বস্তাবন্দি মশলাগুলো বিক্রি করা হবে ধরিবাজ হাজারি বিশ্বাস যতীনের কথাবার্তা শুনে চট করে সব বুঝে নিল কত লোককে চড়িয়ে কত পাকা ধানে মই দিয়ে তবে সে আজ এত টাকার মালিক কথাবার্তা তখনই সব ঠিক হয়ে গেল যাবার সময় যতীন আবার হাজারিকে বেশ মনে করিয়ে দিয়ে বললে ভাইয়া টাকা যদি পিটতে চাও তবে এ সুযোগ কিছুতে হাত ছাড়া নয় জলের দামে মাল বিকিয়ে যাচ্ছে কাল সকাল সাড়ে আটটায় নিলেম আমি সাতটার সময় এসে তোমাদের সঙ্গে দেখা করব পরদিন হাজারি যতীনকে নিয়ে যথাসময়ে খিদিরপুরের দিকে রওনা হয়ে গেল নিলামের জায়গায় পৌঁছতে আর দেরি নেই দূর থেকে কলরব শোনা যাচ্ছে যতীন আগে আগে চলেছে হাজারি পেছনে পেছনে ছুটছে এত বড় সস্তার কিস্তিটা ফসকে না যায় হাজারি যতীনকে বরাবর নিলামের কাছে বস্তাগুলো গুন্তি করতে পাঠিয়ে দিয়েই শটান সটান দৌড়ে সাহেবের কাছে গিয়ে মস্ত বড় এক সেলাম করলে সাহেবের সঙ্গে মিনিট ফিসফাস করে দু কি কথাবার্তা বলে হাজারি ঊর্ধ্বশ্বাসে ছুটে এসে নিলামের ডাক বন্ধ করে দিলে যতীন বললে কি খবর সুবিধা করতে পেরেছ তো হাজারি খুব ব্যস্ত সমস্তভাবে বললে পরে বলবো কাজ হাসিল এখন কত বস্তা গুনলে বলো দেখি একশো বস্তা গোনা হয়ে গেছে বাস্তবিক উঁচু উঁচু গাদা করা মশলার বস্তাগুলোর দিকে চেয়ে হাজারির চোখ জুড়িয়ে গেল সে যেদিকেই তাকায় দেখে যে অগন্তি বস্তা সারবন্দি থামের মতো রাস্তা জুড়ে দাঁড়িয়ে আছে উহ এমন দাও জীবনে কারো ভাগ্যে একবার বই দুবার আসে না এখন মশলা পোস্তায় কোনো রকমে তার গুদামে এগুলো চালান দিতে পারলে হাফ ছেড়ে বাঁচে আর দেরি নয় হাজারি যতীনকে তারা দিয়ে বলল ও হে ভাইয়া শুভকাজে আর বিলম্ব কেন এখন লরি ডেকে তাড়াতাড়ি মাল বোঝাই করে পোস্তায় চালান দিয়ে দাও আমি ততক্ষণ এগিয়ে যাই বুঝলে একেবারে সব মাল লরিতে ধরল না দ্বিতীয় ক্ষেপ বস্তা চাপিয়ে যতীন যখন পোস্তায় ফিরে গেল তখনও বিকেল আছে সে এসে দেখে সবই অব্যবস্থা রশিকৃত বস্তার গাদা হাজারির দোকানের সামনে ফুটপাতে গড়াগড়ি খাচ্ছে মাত্র তিনটি লোক মালগুলো তোলবার জন্য লাগানো হয়েছে চতুর্দিকে লোকের মহাবীর হই হই ব্যাপার এদিকে পুলিশ তারা দিচ্ছে জলদি মাল হটাবো এখান থেকে জলদি হটাবো এখান থেকে রাস্তায় একদম ভিড় করবে না হাজারি কেবল চেঁচাচ্ছে সে যেন কিছুই গোছগাছ করে উঠতে পারছে না কাণ্ড কারখানা দেখে যতীন নিজেই কোমর বেঁধে লেগে গেল টানান্ত পরিশ্রমের পর সন্ধ্যার পূর্বেই সব মাল তোলা হয়ে গেল বস্তাগুলি পাশাপাশি সাজিয়ে দেখা গেল ঘরে আর না তখন বস্তার বস্তা চাপিয়ে দিয়ে পর্যন্ত মাল ঠাসা হলো। গম্বুজের মতো এক একটা ফুলোফুলো বস্তা আর বস্তাগুলো উঁচু কি কম এইভাবে বস্তা ভরাট করে মাথার ঘাম পায়ে ফেলে যতীন আর হাজারি যখন এইভাবে বস্তা ভরাট করে মাথার ঘাম পায়ে ফেলে যতীন আর হাজারি যখন বাড়ি ফিরল তখন রাত দশটা সে রাত্রি গুদামে তালা লাগিয়ে দিয়ে প্রতিদিনের মতো হাজারির চাকর বাইরে শুয়ে রইল শেষ রাত্রে মশলার গুদামে কি একটা শব্দ শুনতে পেয়ে আশেপাশের দোকানদারদের ঘুম ভেঙে গেল তারা চোরের আশঙ্কা করে চাকরটাকে ডেকে তুলল এই এই তোমাদের দোকানে চোর এসছে মনে হয় দেখো চাকরটা শসব্যাস্ত হয়ে আলো জেলে বেশ পরক করে এদিক ওদিক দেখতে লাগলো কিন্তু চোর ঘরে ঢুকলো কি করে গুদামের দরজা তালা বন্ধ স্পষ্টই দেখা যাচ্ছে যে গুদামের দরজা তালা বন্ধ খানিক বাদে আবার দুমদুম শব্দ কান খাড়া করে রইল বেশ মনে হল এবারকার শব্দটা যেন হাজারের মশলার গুদমের ভেতর থেকে আসছে অথচ ঘরের দৌড় জানলা বন্ধ বাইরে থেকে মোটা তালা দেওয়া কি আশ্চর্য চোর ভেতরে যাবেই বা কি করে আর চোর যদি না এলো তবে শব্দই বাকি করে মাঝে মাঝে মনে হতে লাগলো ঘরের ভেতর থেকে ঠেলে বেরিয়ে আসার জন্য কারা যেন ভেতর দরজায় ধাক্কা মারছে শেষ রাতের বাকি সময়টা এভাবে এই শব্দ শুনে কেটে গেল আরও আশ্চর্য ভোর হবার সঙ্গে সঙ্গেই গুদম ঘর থেকে শব্দও আস্তে আস্তে মিলিয়ে গেল সে রাত্রি এই পর্যন্ত পরদিন সকালে মশলাপট্টির দোকানদারদের মুখে মুখে রাষ্ট্র হয়ে গেল যে হাজারির দোকানে বিষম কাণ্ড ভীষণ চুরি আসলে সত্যি যা নয় তার গুণ বাড়িয়ে দিয়ে মিথ্যা রটাতে লাগল ক্রমে ক্রমে কথাটা হাজারির কানে উঠল হাজারি বিশ্বাস খবর পাওয়া মাত্র দৌড়ে এসে তালা খুলে গুদমে ঢুকে দেখে যে বস্তাগুলো ঠিকই আছে একটি মালও বেহাত হয়নি কি ব্যাপার তখন সে ভাবল কিছু নয় তার মশলা বস্তাগুলো দেখে যাদের চোখ টাটিয়েছিল তা এ নিশ্চয়ই সে বদমাসদের মিথ্যা কারসাজি তারাই মজা দেখবার জন্য চুরির গুজব রটিয়েছে কিন্তু হরে চাকরটাও যে বললে ভীষণ শব্দ শোনা যাচ্ছিল এই শব্দ রহস্যটার হাজারই কিছুতেই কিনারা করতে পারলে না চোর যদি এসেই থাকবে তবে কিছু নিলও না উপরন্তু শব্দ করে জানান দিয়ে চলে গেল এ কি ব্যাপার তবে কি তাকে ভয় দেখাবার জন্যই রাত্রিবেলা দুর্বৃত্তেরা এসব আয়োজন করেছে সাত পাঁচ ভেবে হাজারি সেদিনকার মতো কথাটা চেপে গেল ভাবলে আজ রাতে আর বাড়ি না গিয়ে নিজেই দোকান পাহারা দেবে করলেও তাই রাত্রে ঘুমাবার আগে হাজারি বেশ করে চাকরটাকে নিয়ে গুদামের ওপর থেকে আরম্ভ করে নিচ পর্যন্ত পাতি পাতি করে প্রত্যেকটি বস্তার গাদা দেখতে লাগল তারপর ভেতর থেকে জানালাটা খুলে রেখে ঘরে তালা লাগিয়ে দিল তবে আজ একটা নয় হবসের চার লিভারের দুটো মস্ত ভারী তালা হাজারি চাকরটাকে নিয়ে ঘরের সামনে শুয়ে নানা কথাবার্তার পর যখন ঘুমিয়ে পড়ল তখন রাত দুটো শেষ রাত্রের দিকে কি একটা শব্দ হতেই হাজারির ভেঙে গেল হরে চাকরটা আগে একটা শব্দ শুনতে পেয়েছিল গত রাত্রের ব্যাপারটাও তার বেশ মনে আছে তাই সে কোনো কথা না বলে চুপ করেই পড়েছিল কিন্তু খানিক বাদেই ও আবার কিসের শব্দ ঘরের ভেতর বস্তায় বস্তায় কি ভীষণ ধস্তাধস্তি যেন দৈত্য দানবে লড়াই বেঁধেছে হরে আর হাজারি তখন ধর্মর করে এক লাপে বিছানা ছেড়ে আলো জ্বালিয়ে দেখতে লাগলো তালা ঠিক আছে কিনা তালা দুটো ঠিকই আছে হাজারি জানলার ফাঁকে চোখ লাগিয়ে দেখতে পেল দুটো প্রকাণ্ড বস্তা ঘরের ভেতর থেকে দরজায় ঢু মারছে ভয়ে হাজারির চোখ দুটো ডাগর হয়ে উঠল বস্তা বস্তা জীবন্ত হয়ে উঠল নাকি না সে চোখে ভুল দেখছে না অনিদ্রা দুর্ভাবনায় তার মাথা ঠিক নেই হাজারি ভয়ে ভয়ে খানিকটা চোখ বুঝে রইল হাজারি চোখ যখন খুললে তখন ভোরের আলো জানলার গড়াত দিয়ে ঘরে স্পষ্ট দেখা দিয়েছে সঙ্গে সঙ্গে শব্দ টব্দও থেমে গিয়েছে হরে অমনি বলে উঠল বাবু সেদিনও দেখেছি ভোর হতেই শব্দ থেমে যায় হাজারি আর দিরুক্তি না করে তালা খুলে ঘরে ঢুকে দেখল কোথাও কিচ্ছু নেই মালপত্র ঠিকই আছে তবে কালকের থেকে আজ তফাত এই যে বস্তাগুলো যেটি যে জায়গায় দাঁড় করানো ছিল সেটি ঠিক সেখানে নেই প্রত্যেক বস্তাটি যেন সরে সরে তফাত হয়ে গেছে একটা বস্তা আর একটার ঘাড়ে কাত হয়ে পড়েছে বিশেষ করে পেছনের দিকের কতকগুলো বস্তা হান্ডুল বান্ডুল অবস্থায় পড়ে রয়েছে হাজারি মহাভাবনায় পড়ে গেল চোরই যদি হয় তবে শব্দের সৃষ্টিপাত করবে কেন অসম্ভব তবে কি জাহাজ ডুবির লোকগুলো ডুবে মোড়ে ভূত হয়ে মশলার বস্তায় যে যার ঢুকে বসে আছে লাটের মাল কিনে অবধি দু রাত্রি তো এভাবেই কাটল আজ তৃতীয় রাত্রি হাজারি রোগ অসম্ভব বেড়ে গেছে আজ যে মরিয়া হয়ে দুজন লোক নিয়ে সারারাত্রি গুদামের বাইরে জেগে বসে রইল হাতের কাছে যাকেই পাবে কিছুতেই আজ তাকে আস্ত রাখবে না তার এই অভিষ্ট সিদ্ধি করার জন্যে দিন মানেই সে খুব ঘুমিয়ে নিয়েছে পাঁচে রাত্রে ঘুমিয়ে পড়ে পাশের ঘড়িতে চারটে বেঁচে গেল হাজারের চোখের পাতা পড়ে না সে ঠায় জেগে আছে কোথাও কিচ্ছু নেই কিন্তু হঠাৎ কাণ্ড শত শত লোক একত্রে খুব দম দিয়ে নিঃশ্বাস টেনে ছেড়ে দিলে যেমন একটা ঝড়ের মতো সাই সাই শব্দ হয় অবিকল তেমনই একটা শব্দ শোনা গেল হাজারি আলো চালিয়ে দিয়েই এক লাফে দাঁড়িয়ে দৌড় গোড়ায় যে দুটো লোক শুয়েছিল করে তাদের জাগিয়ে দিয়ে তোমরা পেছনে গিয়ে দেখো দেখি কি শীত ভালো করে দেখো তারপর হাজারি গুদমের তালা ঘুরে ফেলল কিসের শীত আর কোথায় বা চোর বস্তাগুলি যেন সব হাই ছেড়ে সার বন্দি হয়ে দাঁড়াতে লাগলো হরে চাকরটা ভয়ের সুরেই বললে বাবু এদিকে বাবু হাজারি দুই চোখ বিস্ফোরিত করে দেখলে বলে কি আমার মশলার বস্তাটা নাচ্ছে চাকর দুজনে দৃশ্য দেখেই ভয়ে চম্পট তারা ছুটে পালালো তখন এক অদ্ভুত কাণ্ড বস্তাগুলো সব একটির পর একটি ঠকঠক করে ঠিক রাস্তায় বেরিয়ে পড়লো সৈন্দ্যবলবনের প্রকাণ্ড জাদ্রেল গোছের বস্তাটা তো সর্বাগ্রে বেরিয়ে পড়েই শটান গঙ্গার দিকে দে ছুট অন্য বস্তাগুলো সব সারি সারি দিয়ে ফুটপাতে দাঁড়িয়ে ধিনিক ধিনিক করে খানিকটা নেচে নিয়ে তারপর সামনে লাফিয়ে মার্চ করে স্ট্যান্ড রোডের ট্রামের রাস্তায় ছড়িয়ে চলতে লাগলো নিলামে কেনা বস্তাগুলো দলের সামনে এগিয়ে চলেছে আর পেছনে চলেছে সারবন্দি গুদামের অন্যান্য বস্তাগুলো এইভাবে হাজারের মশলার গুদম উজাহার হয়ে গেল শেষ রাত্রি আকাশে ভাসা ভাসা মেঘ গঙ্গার জলে মেটে যত না হাজারি বিশ্বাস একা দাঁড়িয়ে এ কি সত্যি না স্বপ্ন নির্বাহ ক্ষতবুদ্ধি হয়ে দাঁড়িয়ে সে ফ্যাল করে চেয়ে দেখছে লোক ডেকে চেঁচিয়ে উঠবে সে সত্যিটুকো তার নেই সারবন্দি মশলার বস্তাগুলো গঙ্গার ধারে পৌঁছল এবং গঙ্গার উঁচু বাঁধানো পোস্তার ওপর থেকে ধপাস ধপাস করে নিচের গঙ্গার জলে ডুব দিল এইভাবে পরপর সমস্ত বস্তা একে একে গঙ্গার জলে ঝাঁপিয়ে পড়তে লাগল এবারেও আগে ডুবল সেই নিলামের বস্তাগুলোই তারপর গুদমের অন্যান্য বস্তাগুলো মধ্যে হাজারির বিলক্ষণ নিঃস্ব হয়ে গেল এই ঘটনা শোনার পর হাজারির প্রতিবেশী দোকানদাররা সকলেই বিজ্ঞের মতো ঘাড় নেড়ে এক বাক্যে বললে হুম হুম আমরা অনেক আগে জানতুম বরাম অবস্যায় জাহাজ ডুবি আরে লাটের মাল কিনলে কিপটে হাজারি বিশ্বাস বাগ্যিস বুদ্ধি করে আমরা ঘেঁচিনি এ মাল কিনলে আমাদেরও কি রক্ষে থাকতো শেষ হল মশলাব